হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Welcome back to my channel. আমরা ঈদের কিছুদিন আগে পাহাড়ে গেছিলাম একটু বারবিকিউ করতে অনেকে মিলে, আর ওখানে গিয়ে কি কি করেছিলাম সেগুলোই তোমাদের সাথে এই ভ্লগে শেয়ার করব। আমরা তো খুব মজা করেছিলাম, তো চলো ভ্লগটা শুরু করি। এখানে সোনালি দিরা চলে এসেছে, আমরা সোনালি দিদের গাড়িতে যাচ্ছি, আমি আর শাহরুখ। আর একটা গাড়িতে শর্মিলা দিদা আছে, আরও একদিক দিয়ে মানসি দিদা আসছে, আরও একটা ফ্যামিলি আসছে। আর হ্যাঁ, তোমরা হয়তো খেয়াল করেছো আমি আমার পায়ের প্লাস্টার নিয়েই যাচ্ছি। প্ল্যানটা অনেকদিন আগেই হয়েছিল আমাদের যাব বলে, আর আমি খুব এক্সাইটেড ছিলাম। তারপর যখন আমার অ্যাক্সিডেন্টটা হলো, তারপরে তোমার মনটাই ভেঙে গেছিলো আর আমি প্ল্যানটা ক্যান্সেলও করে দিয়েছিলাম। কিন্তু সবাই মিলে বলল চল ওখানে, শাহরুখও তো যাচ্ছে। তারপরে ভাবলাম হ্যাঁ, শাহরুখেরও এবার যাওয়ার প্ল্যান ছিল। নর্মালি শাহরুখ স্যাটারডে সানডে অফ নিতে পারে, কিন্তু এবার আগে থেকে ও বলে রেখেছিল বলে ওর ছুটিটাও হয়ে গেছিলো। তারপরে আমি ভাবলাম ও থাকলে তো আমার একটু প্রবলেম কম হবে, ও তো আছেই। নর্মালি ও আমাকে হুইল চেয়ারে করে এখানে ওখানে নিয়ে যায়। তো আমরা প্ল্যান করলাম যে চলো যাওয়াই যাক, সবাই মিলেও বলছে। আর শাহরুখও বললো চল তুই একটু ঘুরে আসলেও ভালো লাগবে, এক জায়গায় একইভাবে বসে থাকিস সারাদিন ঘরে পাটা নিয়ে, তো একটু ভালোই হবে আর কি। সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি, পাহাড়ের একদম টপে যাব, ওখানেই আমরা বারবিকিউ করব, আজকে পিকনিক করব। আগের বার যেখানটায় করেছিলাম ঠিক সেখানটাতেই, সেই জায়গাটাতেই যাচ্ছি, সেই স্পটটাই চুজ করেছি আমরা, ওখানে গিয়েই করব। শাহরুখের এটা প্রথমবার, এটা আমার দ্বিতীয়বার। যেমন হাতটা আমার দ্বিতীয়বার ছিল, শাহরুখের প্রথমবার ছিল, ঠিক তেমনই এটা আমার দ্বিতীয়বার, কারণ আগেরবার শাহরুখ আসেনি। তোমরা যারা আগের ভ্লগটা দেখেছো তারা তো জানোই। এত সুন্দর না কি বলবো, Jebel Jais আমার বেশি ভালো লাগে, কারণ যেহেতু পাহাড়ের অনেক উপরে আর পাহাড়ের গায়ে দিয়ে যায়, তো পাহাড় বলতে তো আমি এরকমই বুঝি যে পাহাড়ের গা বেয়ে বেয়ে উঠবো। তো আমরা দেখো কথা বলতে বলতে চলে এসেছি। আর এখানে দেখেছো উপরে জিপ লাইন, তারপরে আরও নানান রকম রাইড ছিল। তো এখানে পাহি বলছে আমি চড়বো, আমি বললাম হ্যাঁ ভয় করে না? ও বলছে না একদম ভয় করে না। তো চলো কথা বলতে বলতে চলে আসলাম। আমি তো আজকে দিনের জন্য খুব এক্সাইটেড, ভ্লগটা স্কিপ না করে দেখো, খুব ভালো হবে ভ্লগটা। এমনিও আমি ভ্লগ অনেক ছোট বানাই।
চলে এসেছি আমরা।
এসেই তো হুইল চেয়ারে বসে গেছি। আমার যদি পাটা ভালো থাকতো আমি যে ঘুরে ঘুরে কত ভিডিও বানাতাম আর কত ফটো তুলতাম। তবে শাহরুখ প্রচুর ভিডিও করে দিয়েছে, প্রচুর ফটো তুলে দিয়েছে আমার, তোমরা দেখতেই পাচ্ছ। আর সবাই ছিল, সবাই তো করেই দিয়েছে আমার ভিডিও, ফটো তুলে দিয়েছে অনেক। যেহেতু কিছুদিন পর আবার গরম টরম পড়ে যাবে, তাই আমরা এটা লাস্ট বারের মতো পাহাড়ে আসলাম। হয়তো এটা লাস্ট বার, আবার আসবো কিনা জানি না এবছর। যদি ওয়েদার ভালো থাকে আবারও আসতে পারি, বাট মনে হচ্ছে তো গরম পড়ে যাবে, নাহলে সেই আবার পরের বছরে ওয়েট করতে হবে। কারণটা তোমরা জানো আমি এসেছিলাম, বাট শাহরুখ আসেনি। আবার পরের বছর আসবো, পরের বছর আদৌ আসা হবে কি না। তো যখন সুযোগ হয়েছে চলে আসো, পা তো ঠিক হয়ে যাবে, কিন্তু এই ছোট্ট ছোট্ট মেমোরিজগুলো এগুলোই তো থেকে যাবে। আর এটাই তো ইয়াদগার থাকবে যে আমি পা ভাঙা নিয়ে পাহাড়ে এসেছিলাম। তো এখানে চা বসিয়ে দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছ ছোট্ট গ্যাসে। প্রথমে আমি কিছুক্ষণের জন্য নিচে বসেছিলাম, পাটা টান টান করে, বালিশ একটা কুশনও নিয়ে এসেছি বাড়ি থেকে, দেখতেই পাচ্ছ পাটা রাখার জন্য, কারণ ডাক্তার বলেছে সবসময় পাটা এরমভাবেই রাখতে। আর বেশিক্ষণ পাটা ঝুলিয়ে রাখলে আমারও পাটা ব্যথা করে। আর যাই হোক, এখানে আমরা তো ফটো সেশন শুরু করে দিয়েছি, পা ভাঙা থাক আর যাই থাক, ফটো তোলা চাই, রিল বানানো চাই, সব করব আজকে, সব কিছু করেই যাব। আর তো টেস্টি টেস্টি খাবার দাবার আছেই, সেগুলো দেখতে থাকো। শুরু হলো আমাদের চা দিয়ে, আমি তো জানোই ব্ল্যাক টি খাই। আর এখানে কেক দিয়ে, কেকটা এত টেস্টি ছিল কি বলবো, এটা মানসি দিয়ে এনেছিল মনে হয়। আর এই যে আমরা সব এখন অনেক গল্প করছি আর চা খাচ্ছি, কেক খাচ্ছি। আর এই কেকটা হচ্ছে বানানা কেক ছিল, যেটা মানসি দি তুমি যদি ভ্লগটা দেখো আমি তোমাকে বলছি, তুমি সবাইকে দিলে কেকটা, কিন্তু আমাকে দিলে না, আমার সামনে দিয়ে নিয়ে গেলে। যাই হোক, আমি মিষ্টি জিনিস কমই খাই, কিন্তু শাহরুখ পরে বলছিল নাকি কেকটা খুবই টেস্টি ছিল। আর দেখতে পাচ্ছ পুরো জমজমাট ব্যাপারটা। অন্যবার টেন্ট নিয়েও আসা হয়, বাট এবার আনা হয়নি, কারণ আমরা বিকেল করে এসেছি, আবার নিজেদের মতো খাওয়া দাওয়া করে রাত্রেবেলা বেরিয়ে পড়বো বলে বাড়ির উদ্দেশ্যে। প্রথম প্রথম যখন দুবাইতে এসেছিলাম, প্রথম 2 বছর তো কাউকে চিনতামই না, তোমাদেরকে আগের ভ্লগগুলোতেও বলেছি। কিন্তু এখন দেখো কত মানুষকে পেয়ে গেছি না। এই জায়গাটা আমাদের এরিয়াতে যে কোনো বাঙালি আছে আমরা তো জানতামই না প্রথমে, মানে আমি স্পেশালি জানতাম না, আমার কোনো আইডিয়াই ছিল না। কিন্তু এতজনকে আমি পেয়ে যাব, তাও আমার এরিয়াতে না, এরা অনেক দূর দূর থেকে এসেছে কেউ কেউ, সবাই এত চেনাশোনা হয়ে যাবে। এবং ইউটিউবের জন্যও আমি অনেককে পেয়েছি, আমার ব্লগ এখানে অনেকেই দেখে। তো যাই হোক, আজকের দিনটা খুব ভালো কাটছে। এখানে দেখো বারবিকিউ স্টার্ট হয়ে গেছে। প্রথমে দেখো এখানে ভুট্টা পুরানো হচ্ছে। ভুট্টা খেতে তোমরা কে কে ভালোবাসো? আমার তো খুব ভালো লাগে। আমি যেহেতু কল্যাণীর মেয়ে, কল্যাণীতে প্রচুর ভুট্টা বিক্রি হয়। কল্যাণী থেকে তোমরা যারা দেখছো তারা তো জানোই, স্পেশালি যখন একটু শীতটা পড়া শুরু হয় তখন থেকে। এবার যখন গেছিলাম তখনও ভুট্টা খেয়েছিলাম পুজোর সময়, আমার মনে আছে পুজোটা শুরু হওয়ার কিছুদিন আগে যখন শাহরুখ ছিল, দিদি বাড়িতে গেছিলাম, তোমরা ওই ব্লগগুলো দেখেছো হয়তো। আমি খুবই মিস করি কল্যাণীর খাবার দাবার। আমার তো মনে হয় কল্যাণীর খাবার দাবার মতো টেস্টি খাবার, মানে স্ট্রিট ফুড কোথাও নেই। তারপরে কলকাতা, এটা যে যেখান থেকে বিলং করে তার সেটাই মনে হয়, তাই আমিও বললাম। যারা যারা কল্যাণী থেকে দেখছো তারা কমেন্ট করো, জানিও আমাকে। এখানে দু রকম চিকেনের প্রিপারেশন ছিল, একটা হচ্ছে দেখতেই পাচ্ছ একটু মশলাদার ছিল, একটা হোয়াইট ছিল, মানে একটা রেশমি কাবাব মতো, সরি মালাই কাবাব ছিল মনে হয়, আর এটা হয় তান্দুরি মতো ছিল। বেশ ভালোই ছিল, খুব টেস্টি ছিল, যা ছিল খুব টেস্টি ছিল, সব কিছু খুব ভালো করে খেয়েছি। এখানে দেখো ভুট্টা খাচ্ছি, ভুট্টাটার গায়ে একদম নুন লবণ আরও কী কী লাগিয়ে বেশ, মানে পাহাড়ে বসে, পাহাড়ের অনেক উপরে আছি কিন্তু আমরা, তোমরা দেখতেই পাচ্ছ একদম পাহাড়ের গায়ে বসে আমরা এটা করছি। ওই পাঁচিলটা দেখতে পাচ্ছ দূরে, যেখানে সবাই বারবিকিউ করছে, ওর ওপারে কিন্তু পুরো খাদ, মানে আমরা কোন জায়গাটায় বসে আছি তোমরা হয়তো বুঝতে পারছো। তো খুবই ভালো লাগছে, তোমরা একটু তো আইডিয়া করতেই পারছো এরকম পাহাড়ের গায়ে বসে বারবিকিউ করা, তাও ঠান্ডার মধ্যে বসে, একটা আলাদাই আমেজ।
যদিও বা ঠান্ডাটা সেরকম নেই, বাট অনেকটাই আছে। ওই 11, 12, 13 ডিগ্রি মতো এখানে টেম্পারেচার ছিল তখন, মানে ভালোই ঠান্ডা, বুঝতেই পারছো, বেশ ভালোই লাগছিল। যেহেতু নিচে এখন আগের মতো ঠান্ডা নেই, এখন ঠিকঠাক, তাও এখনও ওয়েদার আছে আমাদের এখানে। তো যখন এখানে ঠান্ডা পড়ে তখন তো পাহাড়ে আরও ঠান্ডা পড়ে, বুঝতেই পারছো। কিন্তু এখানে এত হাওয়া দিচ্ছিল কি বলবো। শাহরুখের হুডিটা ছিল, ও হুডিটা গায়ে দেয়নি বলে ওটা আমি পায়ে লাগিয়ে বসেছিলাম, নাহলে মনে হয় আমি ঠান্ডায় মরেই যেতাম। এই ব্যাপারটা দেখতে পাচ্ছ, আমি তো একটা চেয়ারে পাটা উঠিয়ে বসে আছি আরামসে। ওখানে গাড়িতে সবাইকে দেখতে পাচ্ছ, বাচ্চাগুলোকে, একদম নিজেদের একটা আড্ডা মহল বানিয়ে নিয়েছি আমরা সবাই মিলে। আর শাহরুখ তো একবার বারবিকিউর ওখানে যাচ্ছে, ভিডিও করছে, আমাদের ভিডিও করছে, ওখান থেকে চিকেন এনে দিচ্ছে। মানে কি বলবো, বসে বসে সব পেয়ে যাচ্ছি আমি আর কি আজকে রানীর মতো। কিন্তু বসে বসে কোমরও ব্যথা হয়ে যাচ্ছিলো আমার। আর এই যে মহাশয়, ওর তো খুবই ভালো লাগছে, ও কখনোই এক্সপিরিয়েন্স করেনি, তো ওর ওটা প্রথমবার ছিল, ওর তো ভালো লাগবেই। আর আমাদের পাহাড় কতটা প্রিয় তোমরা তো জানোই, এটা আর নতুন করে বলার কি। আর এখানে বসে পাহাড়ে একটু আসতে পারা মানে অনেকই নিজেদের লাকি মনে করা। এরপরে আরও সুন্দর সুন্দর ভ্লগ আসবে, কিন্তু তোমরা যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করোনি, যাও গিয়ে সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করতে দেখো টাকা লাগে না, একটু ভালোবাসা লাগে, একটু তো পাশে থাকো তোমরা। আমি অনেক ভালো ভালো ভ্লগ নিয়ে আসবো। তোমরা দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, তো প্লিজ সাবস্ক্রাইব করে দাও। যখন দেখছো তখন একটু সাবস্ক্রাইব করে পাশে থাকো, তাহলে একটু উৎসাহ পাই আর কি ভিডিও বানাতে। আর এখানে গরম গরম মাটনের ঝোল দেখতে পাচ্ছ, প্রেশার কুকারে করে নিয়ে এসেছিল, এটা মনে হয় মানসিদিরা এনেছিল। আর এখানে এসে ভাতটা রান্না করা হয়েছে, দেখলেই তোমরা ভাতটা গড় দিচ্ছিল একটু আগে। গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে এই মাটনটা খেতে এত ভালো লাগছিল, সঙ্গে পেঁয়াজ আর শসা ছিল। মানে এই পাহাড়ে বসে মাটন ভাত, বারবিকিউ, বন্ধুদের সাথে আড্ডা, আর কি চাই বলো। সবাই এখানে খাওয়া দাওয়া করছে। খাওয়া দাওয়া হয়ে গেলেও কিন্তু এখন অনেক ফান পার্ট বাকি আছে এই ভ্লগের, দেখতে থাকো, স্কিপ করো না। আমার এরকম খাবারের সাথে সবসময় কোল্ড ড্রিঙ্কস চাই, তো আমি এটাই খুঁজছিলাম, দেখলাম শাহরুখ বোতলটা নিয়ে দাঁড়িয়ে আছে। আর এই দেখো খাওয়া দাওয়ার পরে আমরা সবাই মিলে নাচ করেছি, হ্যাঁ আমিও করেছি, তবে হুইল চেয়ারে বসে বসে খুব মজা হয়েছে। পাটা ঠিক থাকলে হয়তো আমি নেচে ফাটিয়ে দিতাম আজকে। ভগবানের কাছে আমি খুবই গ্রেটফুল যে এত ভালো একটা টাইম কাটাতে পারলাম, আরও যাতে এরকম সুন্দর মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করতে পারি। এখন দেখলাম খাবারের প্যাকেটটা আমার হুইল চেয়ারের পেছনে ঝুলিয়ে রেখেছে, কি যে বাজে লাগছে দেখতে।
খুব মজা করেছি, ফাটিয়ে মজা করেছি। বেশিক্ষণ আজকে ছিলাম না যদিও বা, আগের বার অনেক বেশি টাইম ছিলাম, কিন্তু তাও খুব মজা হয়েছে। তো চলো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। আশা করি আজকের ভ্লগটা দেখতে তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। Till then tata, bye bye and take care.